জয় গুরু বামদেব, জয় মাতা। নমস্কার দর্শক বন্ধুরা, তন্ত্র স্মৃতিশক্তি এই চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো ডাকিনী যোগিনী চালানের মাধ্যমে যে কোনো স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা যদি চলে গিয়ে থাকে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যক্তিকে তার কাছে ফিরিয়ে আনা হবে। তো এটিতে আপনাদের লাগবে একটি কালো পাঁঠা। তো এই পাঁঠাটি লাগবে এই কারণে যে ডাকিনী যোগিনী ভোগ, মানে এইটি হচ্ছে অ্যাকচুয়ালি এটা কাজ করতে হবে যদি আপনাদের বাড়িতে জাগ্রত মায়ের মন্দির থাকে তাহলেই হবে, নয়তো আপনাদের শ্মশান কালী মায়ের কাছে এই পাঁঠাটিকে বলি দিতে হবে। বলি হওয়ার পর সেই ব্যক্তি চব্বিশ ঘন্টা তো লাস্ট টাইম, তিন ঘন্টা বা পাঁচ ঘন্টার মধ্যে ফিরে আসতে বাধ্য হবে এবং পাগলের মতো ছুটে আসবে। আপনার কাছে আসার পরে সে ছেলে হোক বা মেয়ে হোক, তাকে প্রথমত কাটান করে ঠিক করতে হবে। তারপর যদি ছেলে হয় বা মেয়ে হয়, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করার পর সেই ব্যক্তি পুনরায় সুস্থ হবে এবং ঠিক থাকবে।
একদম বাবা কিন্তু চাইছে। জয় মা,
এই বশীকরণটি হচ্ছে সারা জীবনের জন্য হবে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও।
জয় মাতা।
তো আপনারা এই ভিডিওটি আপনারা দেখুন এবং এই ধরনের যদি আপনারা কাজ করাইতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ও।